আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আজকে তৈরি করে দেখাচ্ছি ফুলকপি দিয়ে মজাদার বিকালের জন্য একটা নাস্তার রেসিপি। আশা করছি সবার অনেক ভালো লাগবে। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি প্লিজ সাবস্ক্রাইব my channel. আর এই ফুলকপি এর নাস্তাটা তৈরি করার জন্য প্রথমে আমার লাগছে ফুলকপি। ফুলকপিটা আমি একটু সেদ্ধ করে নিব, এই জন্য কড়াইতে আমি যথেষ্ট পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, যতটা লাগে ফুলকপিটা সেদ্ধ হওয়ার জন্য ততটা দিয়ে দিচ্ছি। ফুলকপিটা সেদ্ধ হওয়ার পর আমি একটা ছাঁকনি দিয়ে তুলে নিচ্ছি যাতে করে পানিটা ঝরে যায়। এখানে আমার একটা ফুলকপির অর্ধেকটা লেগেছিল। তারপর খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি আলু। তবে এই নাস্তাটা ফুলকপি থেকে আলু দিয়ে করলে বেশি ভালো লাগে খেতে। তবে বাচ্চারা তো সবজি খেতে চায় না, যার কারণে এরকম ফুলকপি দিয়ে আমি একটা মজাদার নাস্তা তৈরি করে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি ধনেপাতা, কাঁচামরিচ, তারপর কুচি করা পেঁয়াজটাও দিয়ে দিয়েছি। আর কিছু গুঁড়া মশলা আমি এখন অ্যাড করে দেব। এর মধ্যে আছে জিরা, ধনে, হলুদ গুঁড়া। তবে আপনারা চাইলে আরও কিছু মশলা অ্যাড করতে পারবেন, যেমন এখানে আপনারা চাইলে নুডলসের মশলা অ্যাড করতে পারবেন। আমি এখানে সামান্য পরিমাণ টেস্টিং সল্টও ব্যবহার করেছি। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি ময়দা। তবে এই নাস্তাটা আটা দিয়েও তৈরি করে নিতে পারবেন। ময়দাটা দেওয়ার পর খুব ভালো করে আমি মিক্সড করে নিচ্ছি। রুটি বানানোর জন্য যেরকম ডো তৈরি করে নিই আমরা, ঠিক সেরকম করে একটা ডো তৈরি করে নিতে হবে। এই তো আমার একটা সফট do তৈরি করা হয়ে গেছে। এখন একটা রুটি বেলে নিব। তবে রুটিটা আমরা যে বাসায় তৈরি করে নিই ঠিক সেরকম হবে না, এই সামান্য পরিমাণ মোটা করে তৈরি করে নিতে হবে, কারণ বেশি পাতলা করে গেলে পাতলা হয়ে গেলে কিন্তু এই নাস্তাটা খেতে ভালো লাগবে না। মোটামুটিভাবে গোল করা করে একটা রুটি বানানো হয়ে গেছে। এখন চারপাশটা কেটে নিচ্ছি, কারণ নাস্তার শেপ দেওয়ার জন্য আমার চারপাশটা কেটে নিতে হচ্ছে। এখন আমার একটা চারকোনা শেপ তৈরি করে নিতে হবে। এই নাস্তাটা একটু লম্বা লম্বা করে কেটে নিতে হবে। তবে আপনারা নিমকির শেপ দিয়েও তৈরি করে নিতে পারেন, চারকোনা করে তৈরি করে নিতে পারেন। আমি এভাবেই তৈরি করে নিচ্ছি লম্বা করে। এই তো আমার তৈরি হয়ে গেছে। এখন ফ্রাই প্যানে বেশি করে তেল দিয়ে এখন আমি এগুলো ভেজে নিচ্ছি। এই নাস্তারগুলো ভেজে নেওয়ার সময় একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। চুলার আঁচটা একদমই কম দিতে হবে, নাহলে কিন্তু এটা ভেতর থেকে মুচমুচে হবে না আর খেতেও ভালো লাগবে না।
বাসায় অবশ্যই ট্রাই করবেন, তবে ফুলকপি ছাড়াও যে কোনো সবজি দিয়েই এই আইটেমটি তৈরি করে নেওয়া যাবে। আর আর এটা খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু হয়। টমেটো সস দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। এটা বিকালের নাস্তায় কিংবা বাচ্চাদের ক্ষুধা মেটানোর জন্য এটা একটা পারফেক্ট রেসিপি হতে পারে। আশা করছি আমার আজকের ভিডিওটি ভালো লেগেছে। আর এরকম আরও অনেক নাইস ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই ফলো করবেন। সবাই ভালো থাকবেন আর আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।